Surah Kausar পড়ে হাতের বৃদ্ধাঙ্গুলে ফু দিলে যে কেউ আপনার বাধ্য হয়ে যাবে। এটা পবিত্র কোরআনুল কারীমের একটি সূরা। পবিত্র কোরআনুল কারীমের ভিতরে ছোট্ট একটি সূরা হচ্ছে সূরাতুল কাউসার। অনেক সময় আমাদের স্বামী আমাদের কথা শোনে না। অনেক সময় কিছু মায়েরা, কিছু বোনেরা আমাদেরকে ফোন দিয়ে থাকেন, হুজুর আমার স্বামী পরকীয়ায় লিপ্ত হয়েছে, আমার স্বামী বিভিন্ন মেয়েদের সাথে কথা বলে থাকে। অনেক সময় প্রবাসী ভাইরা আছেন, তারা বলেন আমার স্ত্রী আমার কথা শোনে না, আমার স্ত্রী আমার টাকা নিয়ে ফুর্তি করে, অন্যদের ছেলেদের সাথে কথা বলে, কিন্তু সে আমার কোনো কথা শোনে না। এই বিভিন্নভাবে যদি তারা অন্যভাবে চলে যায়, তাহলে স্ত্রীকে বাধ্য করার জন্য অথবা স্বামীকে বাধ্য করার জন্য এই চমৎকার একটি আমল যদি আপনি করতে পারেন। আমি আপনাদেরকে জানিয়ে দিব এই নিয়মটা কিভাবে করবেন। আবার অনেক সময় সন্তান কথা শোনে না, অফিসের বস শুধু আপনার উপর অত্যাচার করে, জুলুম করে, নির্যাতন করে, যার কারণে আপনি কঠিন বিপদের ভিতরে পড়ে আছেন। যদি আপনি এই আমলটা করতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে সুন্দর একটা ফলাফল আসবে। 21 দিন এই আমলটা করবেন। আমলটি করবেন কিভাবে আমি আপনাদেরকে ভালো করে বলে দিচ্ছি। প্রথমে আপনি অজু করবেন, পবিত্র অবস্থায় থাকবেন, অবশ্যই পবিত্র থাকতে হবে। এরপরে আপনি ফজরের নামাজের পরে অবশ্যই ফজরের নামাজ পড়বেন, কেননা ফজরের ভিতরে বরকত রয়েছে। ফজরের নামাজ পড়ে আপনি পবিত্র হয়ে ওই নামাজের স্থানে যদি আপনি পড়তে পারেন আলহামদুলিল্লাহ ভালো। আর যদি সেখান থেকে উঠে অন্য কোনো কাজ করেন, তারপরে অজু অবস্থায় যদি সেখানে বসেন কোনো সমস্যা নাই, পড়তে পারবেন। আপনি প্রথমে অজু করবেন, অজু অবস্থায় সেখানে বসবেন। বসার পরে একবার সূরা ফাতিহা পড়বেন, এরপরে চার কুল পড়বেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এটা পড়ে আপনার বুকে ফু দিবেন এবং পুরো শরীরকে মাসাজ করে দিবেন, আপনার শরীর বন্ধ হয়ে যাবে। এরপরে আপনি তিনবার দুরূদ শরীফ পড়বেন। আমরা নামাজের ভিতরে যে দুরূদ শরীফ পড়ি, এই দুরূদ শরীফ তিনবার পড়তে হবে। এই দুরূদ শরীফ তিনবার বলার পরে এরপর আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহকারে Surah Kausar পড়বেন 21 বার। কতবার? Surah Kausar.